ড্রাইভিং লাইসেন্স শুধু গাড়ি চালানোর অনুমোদন নয়, এটি একজন ড্রাইভারের দক্ষতার সনদ। তবে ড্রাইভিং লাইসেন্সের দুই ধরনের ক্যাটাগরি রয়েছে, পেশাদার এবং অপেশাদার। আজ আমরা জানব এদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং আপনার জন্য কোনটি প্রযোজ্য। opeshadar ড্রাইভিং লাইসেন্স। প্রথমেই কথা বলি opeshadar ড্রাইভিং লাইসেন্স নিয়ে। এটি সাধারণত তার জন্য যে নিজের ব্যক্তিগত প্রয়োজনে গাড়ি চালান, অর্থাৎ যে চাকরি করার জন্য লাইসেন্স করে না। আরও পরিষ্কার করে বলি, ধরুন আপনার ভিন্ন কোনো পেশা আছে, তো আপনার নিজের বাইক বা প্রাইভেট কার চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান, তাহলে আপনাকে opeshadar ড্রাইভিং লাইসেন্স করতে হবে। মনে রাখা ভালো, opeshadar ড্রাইভিং লাইসেন্স দিয়ে কোনো চাকরির সুযোগ পাওয়া যায় না। এবার আসি পেশাদার ড্রাইভিং লাইসেন্সে। এটি সেই ব্যক্তির জন্য যিনি পেশাদার ড্রাইভার হিসেবে কাজ করতে চান, অর্থাৎ যিনি ড্রাইভার হিসেবে চাকরি করতে চান বা ড্রাইভিং করে উপার্জন করতে চান, যেমন বাস, ট্রাক বা অন্য যে কোনো বড় বাণিজ্যিক যানবাহন চালানো, ট্যাক্সি বা রাইড শেয়ারিং সার্ভিসে কাজ করা। পেশাদার লাইসেন্সের জন্য কিছু অতিরিক্ত শর্ত পূরণ করতে হয়, যেমন বয়স একুশ বছর হতে হয়, শারীরিক ফিটনেস প্রমাণের জন্য ডোপ টেস্টের রিপোর্ট জমা দিতে হয়। পেশাদার কিংবা অপেশাদার লাইসেন্স যেটাই হোক, সড়কে গাড়ি চালানোর জন্য লাইসেন্স করে নিতে হবে। লাইসেন্স থাকা শুধু আইনি বাধ্যবাধকতাই নয়, লাইসেন্স থাকলে নিজেকে দায়িত্বশীল মনে হবে এবং সতর্কতা অনেক গুণে বেড়ে যাবে। তাই যে কোনো যানবাহন চালানোর আগে আপনার লাইসেন্সটি করে নিন। নতুন নিয়মে লাইসেন্স কিভাবে করবেন সে বিষয়ে আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন, এছাড়া কমেন্টস বক্সেও লিঙ্ক আছে। তো ভাইয়া, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নিরাপদে চলুন, অন্যকেও নিরাপদে রাখুন।